আসসালামু আলাইকুম। আজকে দেশপ্রেমিক সকল ভাইদের জন্য অত্যন্ত শোকের একটি দিন। আজকে আমাদের রাজপথের লড়াকু সৈনিক, জুলাই আন্দোলনের অগ্রণী ভাগের সম্মুখ ভাগের জুলাই যোদ্ধা এবং তরুণ রাজনীতিবিদ, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের প্রিয় শহীদ উসমান হাদী ভাইয়ের মৃতদেহ আজকে আমাদের বাংলাদেশে আনা হয়েছে। আগামীকাল দুপুর 2টায় তার জানাজা নামাজ ঢাকায় অনুষ্ঠিত হবে। ভাইয়ের এই বিষয়টা নিয়ে মৃত্যুর খবর আসার পর আমরা একটা বিষয় দেখেছি, সেটা হচ্ছে কালকে রাতে ঢাকার ডেইলি স্টার এবং প্রথম আলোর যে অফিস, সেইখানে হচ্ছে বিক্ষুব্ধ জনতা, তারা সেখানে তাদের প্রতিক্রিয়া দেখিয়েছে। এখন সবচেয়ে দুঃখের বিষয় যেটা, বাংলাদেশে হাদী ভাইয়ের মতো একজন দেশপ্রেমিক যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ভারতীয় লেসপেন্সারের, ভারতীয় এজেন্ডার এবং সাবেক স্বৈরাচারের এজেন্ডা বাস্তবায়ন করতে যারা আমাদের হাদী ভাইয়ের ওপর গুলি চালিয়েছে এবং পরবর্তীতে হাদী ভাই শহীদ হয়েছেন, এই বিষয়ে আমাদের বাংলাদেশের কিছু সংগঠনের কোনো মাথা ব্যথা নাই। বিশেষ করে বাম সংগঠন, বাংলাদেশে যে বাম সংগঠন, ছাত্র সংগঠনটা আছে, সেটা হচ্ছে ছাত্র ইউনিয়ন, তাদের এই হাদী ভাই বিষয় নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া নাই, কোনো রকম আপনার আন্দোলন নাই, কোনো রকম সংগ্রাম নাই, সংবাদ সম্মেলন নাই। কিন্তু এই আওয়ামী ফ্যাসিবাদের দোসর প্রথম আলো, ডেইলি স্টার, এদের অফিসে যে সাধারণ জনতা, দেশপ্রেমিক জনতা তাদের প্রতিক্রিয়া দেখিয়েছে, এটার জন্য তাদের বিক্ষোভ মিছিল এবং কি তাদের কি ভয়াবহ বক্তব্য। ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভবত সে বাম সংগঠনের সাধারণ সম্পাদক, আমি শিওর জানি না, আগে চিনিও না আমি, সে বক্তব্য রাখছে যে প্রধান উপদেষ্টাকে গ্রেপ্তার করে তাকে রিমান্ডে নিলে নাকি এই প্রথম আলো আর ডেইলি স্টারে যে ইয়াটা হয়েছে, মানে ভাঙচুর হয়েছে, এই বিষয়টা নাকি বেরিয়ে আসবে, এটা নাকি পরিকল্পিত।
চিন্তা করছেন আপনারা একবার, মানে হাদি ভাইকে মেরে ফেলছে গুলি করে, পরিকল্পিত হত্যাকাণ্ড, সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু প্রথম আলো অফিসে কেন ভাঙচুর হয়েছে সে বিষয় নিয়ে তাদের আপনার হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার আপনার হচ্ছে তারা রিমান্ড চাইতেছে। কত বড় ভয়াবহ একটা অবস্থা, চিন্তা করছেন আপনারা? বুঝতে পারতেছেন বাংলাদেশ আসলে বাংলাদেশের পক্ষে কারা, বাংলাদেশের বিপক্ষে কারা, এবং বাংলাদেশে এই গত স্বৈরাচার হওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করছে এই বাম সংগঠন। প্রত্যেকটা বাম সংগঠন নেতাকর্মী আওয়ামীর পাও চেটে চেটে এই পর্যন্ত আনছে, শাহবাগকে এস্টাবলিশ করছে এবং শক্তিশালী করছে এই বাম সংগঠন। বাম সংগঠনের প্রত্যেকটা নেতাকর্মী শাহবাগের সাথে জড়িত। আমরা দিনে দিনে ভুলে যাচ্ছি আসলে আমরা যে যারা অন্যায় করে, বাংলাদেশের এমন একটা রুলস হয়ে গেছে, যারা অন্যায় করে তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু যারা বাংলাদেশকে রক্ষার জন্যে, বাংলাদেশের জন্যে জীবন দিতে প্রস্তুত, তাদেরকে সবসময় নিষ্পেষিত করা হয়। কিছুদিন আগের একটা ঘটনা আপনি চিন্তা করেন যে উসমান হাদি ভাইয়ের উপরে গুলি করলো, আমরা তাদের কিন্তু কিচ্ছু করতে পারলাম না, তারা নিঃসন্দেহে 2-3 দিন পরও ভারতে পালিয়ে গেল, কিন্তু আমরা তাদের কিছু করতে পারলাম না। এবং আমাদের প্রশাসন এতটাই নির্বোধ, এতটাই আসলে বোকার স্বর্গে বসবাস করতেছে এরা আসলে কিছুই জানে না। এরা যেভাবে দেখাইতেছে এদের হাতে কোনো কিছু করার নাই। কিন্তু আমরা কিছুদিন আগে লক্ষ্য করলাম যে আমাদের ইসকনের বিরুদ্ধে একটা প্রতিবাদ জানাইতে গিয়ে এক মুজাহিদুল ইসলাম নামের এক ভাই, উনি একটা ডামি রাইফেল হচ্ছে উপস্থাপন করছে। সেটা প্রমাণিত হওয়ার পরও যে সেটা ডামি রাইফেল, তারপরও সেটা প্রমাণিত হওয়ার পরেও তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে পরবর্তীতে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা না পাওয়ায় তাকে এখনও জামিন করানো হয় নাই বা জামিন দেওয়া হয় নাই। আর এদিকে হাদি ভাইয়ের উপর গুলি করা যে ব্যক্তি গুলি করছে, যে সন্ত্রাসী গুলি করছে, সেই সন্ত্রাসীর আপনার হচ্ছে তাদের স্থানীয়ভাবে তাকে অস্ত্রসহ আটক করা হয়েছিল এবং কি তার মামলা হয়েছে এবং হাইকোর্ট থেকে তাকে জামিন দেওয়া হয়েছে এবং চলতি বছরে তাকে আবার দ্বিতীয়বার জামিন দেওয়া হয়েছে। চিন্তা করছেন, যেখানে ডামি রাইফেল দেখানোর জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে, এখনও জামিন দেওয়া হয় নাই, আর সেখানে সরাসরি অস্ত্র নিয়ে, একাধিক অস্ত্র নিয়ে গ্রেপ্তার হওয়ার পরেও তাকে জামিন দিয়ে দেওয়া হয়েছে, তাও পরপর দুইবার। কীভাবে সম্ভব ভাই? ভাববার বিষয় এই বিষয়গুলো। বাংলাদেশের প্রশাসন, এগুলি ভাববার বিষয়। আসলে কিছু বলার নাই। বাংলাদেশ নিয়ে যে চিন্তা করবে তার পরিণতি এরকম হবে, এটাই আমরা দেখতে পাচ্ছি। বা যারাই বাংলাদেশকে নিয়ে নতুনভাবে চিন্তা করতেছে, নতুনভাবে বাংলাদেশকে সুন্দরভাবে দেখার চেষ্টা করতেছে, তাদের উপরে হুমকি ধামকি, একটা ভালো কাজ করতে গেলে তাকে হুমকি ধামকি দিয়ে আটকে দেওয়া হচ্ছে।
এগুলো আসলে আমাদের কি করণীয় কি? আসলে আমাদের সরকার এতটাই ব্যর্থ, আসলে সমালোচনা করেও কোনো লাভ হয় না, কি বলবো। যাই হোক, পরিশেষে বলি, আগামীকাল আমাদের শহীদ হাদী ভাইয়ের জানাজা। তো আমি বাংলাদেশ সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে, ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনারা প্লিজ কালকের দিনটা অন্ততপক্ষে সুন্দরভাবে একটা শৃঙ্খলা মেনটেন করে এই জানাজা নামাজটা সম্পূর্ণ হতে দিন। এখানে যেন আবার কোনো রকম ককটেল বিস্ফোরণ, বোমাবাজি, হামলা এগুলো যেন না হয়। এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, ব্যক্তিগতভাবে এতটুকুই। আমি চাই না কালকে, <clears throat> আমি না শুধু, সারা বাংলাদেশের কেউই চায় না যে কালকের এরকম একটা শোকাবহ দিনে কোনো রকম আওয়ামী ফ্যাসিস্টের দোসররা এবং ভারতীয় দালালেরা যেন কোনো রকম উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে না পারে। এই জন্যে বাংলাদেশ সরকারের কাছে আমার ব্যক্তিগত অনুরোধ। ধন্যবাদ।